এবার আরেকটি গান, যেহেতু একটা করে পালা একটা করে দরবারি বা বিচ্ছেদ হবে, তো বিচ্ছেদের একটা সময় আছে, আগরাত্রে বিচ্ছেদ গেলে পালার ভাব থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমি সেদিকে লক্ষ্য করে আমার যেহেতু প্রথম স্টেজ, একটি দরবারি গান আমি রেখে বসছি। তারপরে আমার ভাই দেখি কি বলে, তার বলা কর পাশে গান কথা রাখার চেষ্টা করব। এশকের আগুন জ্বলছে বুকে, এশকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি। আমার দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি।
এশকের আগুন জ্বলছে বুকে, এশকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
ওরে নাই তো আমার সাধনার ভজন, কি ধন আছে কি ধন দিয়া রাখবো তোমার মন। নাই তো আমার সাধনার
ভজন, কি ধন আছে কি ধন দিয়ে রাখবো তোমার মন।
ওরে নাই তো আমার সাধনার ভজন ভান্ডারি, কি ধন আছে কি ধন দিয়া রাখবো তোমার মন। আমি চরণ সেবায় আছি রত, চরণ সেবায় আছি রত, চাই না ভবের সংসারী। দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি। আমার আইনতি চাঁদের বিচ্ছেদ জ্বালায় আমি সইতে না পারি।
ওরে এশকের আগুন জ্বলছে বুকে, এশকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
আমি চাই না তোমার দোজখ বেহেশত, ও খাজা বাবা চরণ পরে রাখলে আমায় তাতেই যথেষ্ট। চাই না ভবে দোজখ বেহেশত,
তোমার সাথী করে দিলেই তাতে যথেষ্ট।
আমি চাই না ভবে দোজখ বেহেশত ভান্ডারি, তোমার সঙ্গে করে নিলে সুরেশ্বরী তাতেই যথেষ্ট। আমি আর কোন ধন চাই না দয়াল, আর কোন ধন চাই না রে দয়াল, আর কোন ধন চাই না দয়াল, চাই তোমার মেহেরবানি। দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, আমার দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
এসকের আগুন জ্বলছে বুকে, এসকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
ওরে দেখা দয়ালের রূপেরই কিরণ, এক নিমিষে পাগল হইল হারু নেরি মন। দেখা দয়ালের
রূপের কিরণ, এক নিমিষে পাগল হইল না মনের মন।
সুরেশ্বরী দেখা তোমার রূপেরই কিরণ, ইউসুফ মাস্তান এক পলকে পাগল হইল চন্দ্রার এই নামন। আমার ফুটাইয়া দাও জ্ঞানের নয়ন, ফুটাইয়া দাও জ্ঞানের নয়ন, আমার ফুটাইয়া দাও জ্ঞানের নয়ন, মারিয়া প্রেম মধুরী। দয়াল চাঁদের বিচ্ছেদে জ্বালাই আমি সইতে না পারি, আমার আইন নদী চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
আরে এশকের আগুন জ্বলছে বুকে, এশকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, ও দয়াল চাঁদের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
ভবে নাই তো আমার সাধনার ভজন,
কি ধন আছে কি ধন দিয়ে রাখবো তোমার মন।
এই ভবে নাই তো আমার সাধনার ভজন, কি ধন আছে কি ধন দিয়া ভান্ডারি রাখবো তোমার মন। আমি চরণ সেবায় আছি রত, চরণ সেবায় আছি রত, চাই না ভবের সংসারী। দয়াল চাঁদের বিচ্ছেদে জ্বালাই আমি সইতে না পারি, আমার ভান্ডারির সুরেশ্বরীর খাজা বাবার বিচ্ছেদে জ্বালাই আমি সইতে না পারি।
ওরে এশকের আগুন জ্বলছে বুকে, এশকের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চন্দ্রের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি, দয়াল চন্দ্রের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
ওরে এস্কের আগুন জ্বলছে বুকে, এস্কের আগুন জ্বলছে বুকে, এখন আমি কি করি? দয়াল চান্দের বিচ্ছেদে জ্বালাই আমি সইতে না পারি।
আল্লাহ
আমার আইনদ্দি ফকিরের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।
বাবা, ও বাবা।
আমার দয়াল চান্দের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি। আমার দয়াল চান্দের বিচ্ছেদ জ্বালাই আমি সইতে না পারি।